Hello everyone, this Sukanto Pal, welcome back to my another vlog. So আজকে অনেক মাস পরে আবার নতুন করে ভ্লগে জয়েন করলাম। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে বাড়িতে একটা বারবিকিউ আয়োজন করি সব ছেলেরা মিলে। তো এই জন্য আমি আমার এক বড় ভাই আর হচ্ছে আমার ভাতিজা ভাতিজাকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজার করার উদ্দেশ্যে। সো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ওই যে আমাদের ফায়ারম্যান, আর ওই যে ওই লোক শুধু খাওয়ার বেলায় আইয়ে পড়বে, কোনো কাজ কাম করে না,
এটার মধ্যে দিলাম।
আর ওর লই বাউফল গাছের বাপে হেলার বলে।
খাওয়ার কালে আইয়ে পড়বে। আর এই যে এই হইছে কাজের পোলা, আর এই একজন আছে, এরা হচ্ছে কাজের মানুষ, আমরা হইছে আকাম্মার দেখি।
তুমি হচ্ছে ক্যামেরাম্যান,
ওহ ক্যামেরাম্যান,
তোমাকে দেখাও একটু তুমি কে।
আমাকে একটু দেখিয়ে দিলাম, কিং অফ বাউফল।
আমি বাকিটা বলবো।
কি কবা ক,
বাকিটা ইতিহাস
এই যে আমি এখন দিচ্ছি সরিষার তৈল,
তুমি দেখাও না কেন?
চয়া চচ,
কি ছস
চয়া ছয়া চচ,
ছুই ছুই কি ছ ছয়া, ও সয়া সস, আচ্ছা ঠিক আছে।
সয়া সস। হুম, কোনটা
এই লিটু তাহলে ওই লিট টপ করে দাও, হ্যাঁ ওই লিট টপ করে দাও, এইটা জ্বালাও
খাইতো না, ওটা খাইতো না।
কারেন্ট বিল উঠবে।
দরকার কি দুই দিয়ে জ্বালানি নিতে।
ওই যে কে আসতেছে এটা?
ওইটা ওইটা দলুর ভাই।
ওইটার তো লোকে ডাক দেছো কাই কি
কোন সময়?
কাল না পরশু।
কাল পরশু না?
হয় দলুরে ডাক দিছে আর হুমর দিছে ও।
এগুলা কি,
এটা মশলা,
কিসের মশলা?
বারবিকিউ খাওয়া দাওয়া একটু টেস্ট করো।
ওরা কি মরিচের গুঁড়ো দেওয়া?
আমারে না ওরে করাও, ওরে টেস্ট করাও, ওরে ওই যে ওরে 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 টেস্ট করাও।
সব দেওয়া আছে। না, ওকে ভাবছি দোলোর পিসটা ওরা দিয়ে দেবো, ও দোলো নিজে সম্মতি দিছে, তাই না দাদু?
ও তাই দলু, এই কয়টাই মাংস হইছে?
এই কয়টা এটা অনেক,
এই খান না।
আমার তো মনে হয় দেখেন আরো লাগবো।
আমি খাওয়া শুরু করলে একটাও ভাগে পাবি না।
সুমনদা মশলা
কি
আর লাগবে না,
এই
ভালো লাগে
হ্যাঁ একটু লাগবে মশলা।
তাকে দেখি জ্বালা আছে নাকি?
দুর্ভাগ্যবশত আমাদের
দে, আরে লাড়াছাড়া করো না।
ও জালে
এই হচ্ছে আমাদের
মশলা একটু
গুড়া না, ওই
রাঁধুনি,
শর্ট পড়ে গেছে, যার
গোলা যেটা হয়ে
এই হচ্ছে রাঁধুনির অ্যাসিস্ট্যান্ট।
কারণে আমরা অন্য একটা মশলা দিছি।
এই হালার বেলায় শুধু খাওয়ার বেলাই আছে।
ঠিক আছে,
জ্বালা আছে
না
যা থাকবে
একটু মরিচের গুঁড়ো আছে।
ওই দেখো, ওই দেখো, ওই চারটেই আছে খালি।
হালাই
ঝাল নাই।
যাক, আমরা অন্য ডাললাম,
না না না, এর মধ্যে লবণ দেয় না, এর মধ্যে লবণ দেয় না,
এবারা ওই ইয়েতে যে গন্ধ না বেরিয়েছে, এই দিয়ে হেভি গন্ধ বেরিয়ে গেছে।
এর মধ্যে লবণ দেয় না ঠাম্মা।
একটু তেল মনে হয় আরো লাগবে।
আরো তেল তো দিব অবশ্যই।
কতবার একটা কাজ করলাম, আমারে দেখাও।
কি ধন্যবাদ। ও হচ্ছে গিয়ে টেস্টম্যান, ও একটু পর নুন টেস্ট করছে ঠিক আছে কিনা।
নুন না ঝাল?
ও সরি, ঝাল প্লাস লবণ দুইটাই।
লবণ লাগে না তো এটার ভিতরে,
লবণ লাগবে, কারণ মাংস যখন দিবে মাংস ভিতরে লবণ দিতে হবে, রাইট?
মাংসের ভিতরে লবণ ঢুকতে হবে। ইয়া পারফেক্ট।
আর আপনারা যারা দেখবেন তারা একটু বলবেন ঠিক আছে কিনা প্রফেসর, যদিও একটু
তারা কিন্তু ওই যে ওইটা চাপ দিয়ে দিবেন, মানে ফলো বাটনে।
ইয়েস। নাও তুমি হ্যান্ডেল করো।
এবং আরেকটা জিনিসে কিন্তু চাপ দিতে হবে, সেটা কি জানেন? লাইকের বাটনে।
<laughs> আরো কিছু আছে তো?
হ্যাঁ, ও এবং আরেকটা জিনিস টাইপিং করতে হবে, comment.
Bell icon, bell icon.
Yes
Subscribe. আমাদের কাকু তো ইউটিউবার না, আমাদের কাকু হচ্ছে ব্লগার, ফেসবুক পেজ নাকি Sukanta blogs.
yes
ঠিক, I am right?
yes, you are right.
Okay. ये दिल बन जाए पत्थर का, ना इसमें कोई हलचल हो।
Barbecue দে, উল্টে দে।
তুমি একটু উল্টাও দিয়ে আমি একটু টেক্সট করতে।
হ্যাঁ গরম। এ হে গেছে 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 গেছে। নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ওটা নিয়ে আয়।
ও হাতে সমস্যা নেই।
এখন করতে হচ্ছে না।
দলু একটা কাজের ছেলে।
এইটা হিটে ওঠে উপরে,
হুম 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 আর কলা দিয়ে লোক, আর নাইলে আর হাতে যাইবে। আবার দাও ওই কোনা দিয়া, এই এই পিছন দিয়ে তোমার কিছু হয়ে পারে না।
না, একটা থোত মারা ফেলতাম না।
শালা গো শালা,
উপরে দিয়ে থুইয়ে দিয়ে থুইলে পর নিচে নামিয়ে দিবেন, ডাল উপরে।
কি শব্দ?
আর ওর কষ্ট লাগে আর কয়লা ডালতে।
ফাইনালি এই যে দুইজনের রাঁধুনির কাছে আমি দিয়া হস্তান্তর করছি, এই একজন আর এই একজন। এখন আমি রিটায়ার্ড পারসন।
এবারে লোয়া লোয়া পোড়া লাগলে পুড়িয়ে লা। তুই তো এরকমই শুরু করছো। না, উপরে নিচে সরাইলে নিচের আগুন কয়লাগুলো উপরে আইবে। হ্যাঁ, ওকে।
ফাইনালি আবার লাইট কারেন্ট চলে এসেছে। কি রে দোলো?
হ্যাঁ,
ও বাবা রে, আহ
বারা
শাকালাকা বেবি বেবি ইয়ো ইয়ো বেবি।
দেখো যে তামাশা শুরু করছো না বাল।
আরে
তার ভাত তো বেড়া অনেক ভাত।
এটা কি শুরু হইলো? রেডি? হ্যাঁ কা
কখন
দেন এখন যদি খাওয়ার যদি মজাটা যদি না থাকে।
কালারটা দেখছো, কালারটা সেই কালার, সেই। যারা যারা খেতে চাও তারা স্ক্রিনশট নিয়ে খেয়ে ফেলো। ওকে, আমরা রান্না বান্না শেষ হোক, তারপরে একবারে খাওয়ার আসন নিয়ে আসবো, রাইট বলো, কি বলো?
ঠিক ঠিক ঠিক।
একবারে খাওয়ার সময় আসবো।
ফাজিল।
এই মাসিক বাজেট করলে হয়,
ইয়ামাল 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 ফ্যান তো বার্সেলোনা।
ইয়েস,
এই আসুক বাজেট করলে হয়।
এই ইয়ামালের নাচটা আমি পারি মিয়া।
নাচো নাচো। আয় হ্যাঁ রে, ইসি লেগ পিস হয়ে গেছে।
আর দাও
খাও খাবি এনে পরে।
আর আছে, আর আছে।
সেই সেই।
লইয়ে লইছে।
কার কার লাগবে? নাচো। হুম, একটু ডাল।
আমাদের প্যান্ট হয়ে
হুম, সবাই একটা একটা করে লই যা। আর বউ
গাইস ফাইনালি আমাদের পিকনিক শেষ নাকি?
একটা নাচতে মন চাইতেছে।
এখন হাত মুখ ধুতে হবো, পনেরো বছর কার।
খাওয়া শেষ।
ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এবার আমরা হাত মুখ ধুতে দেওয়া লই।
লাইটটা মার দলু, দলু লাইটটা মার।
আহ আহ কেমন লাগলো?
অনেক ভালো, দেই লাইটটা মারো। ওই সাপ মনে করছি না, দেও শিং মাছ।
সবাই নাচানাচি করবে। এই পর্যন্তই, টাটা।
লাইটটা ধর দিকে উঠি।
তো এই পর্যন্ত tata, bye bye, see you.
ধর মিয়া।
তো গাইজ আমরা আমরা সব খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি। হ্যাঁ, আর এই যে একজন, সে এখন বিছানা গোছাচ্ছে। কোলবালিশ কোন ছেড়ে দিয়ে এখন নিজেও জানে না।
কোলবালিশ মানে সে একটা দ্বিতীয় বউ। কোলবালিশ মানে হচ্ছে যে ব্যাচেলার লাইফের একটা বউ, ঠিক আছে? আর এটা হচ্ছে আমার বড় বউ, আর এটা হচ্ছে আমার ছোট বউ।
যাই হোক, এখন মজা টজা করলাম অনেক, এখন আমরা সবাই ঘুমায় যাবো, ঠিক আছে?
আরে আমার অন্ধকারে দেখা যায় না মিয়া, আরে আমার দেখা যায় না অন্ধকারে, এমনি কালা।
আর এই যে দেখা যেতেছে কি বল।
তোমারে দেখো কি চাঁদের মতন মনে হয়, কি আকাশ আরেকটা চাঁদ উঠছে মিয়া, আমার দেখা যায় না। এই চোখটা আর মুখটা বন্ধ করলেই
আরে না, এই যে কি বলে, এই যে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
দেখা যায় না। আরে না মিয়া, অন্ধ অন্ধকারের লাগায় মিড্ডা যায় মিয়া।
গাইস দেখেন, সে কিন্তু আইফোন ইউজ করে। হ্যাঁ,
কলা ফোন, এই Android, Android not iPhone, Android.
no no no, এটা iPhone. তো আজকের মতো এখানেই শেষ, বিদায় বাংলাদেশ।
এই মিয়া, এই মিয়া ভিডিওটা কাটতে ওই জায়গা দিয়া মেসেজ আসছিলাম,
আজকে তো যাই হোক, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন।
ওই জায়গা দিয়ে কিন্তু ব্লার করে দিতে হইব, আগেই বলে দিলাম।
না দেখা যাক, আমি এত ভালো দিতে পারি না। তো নেক্সট ভিডিও তা দেখা যাবে, যদি অনেকদিন পরে ভিডিও করছি। সো টাটা, এখন গুড নাইট, ঘুমাই পড়ি।